Hey hi everyone, welcome and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমরা ঘুরতে বেরিয়েছিলাম অষ্টমীতে। অষ্টমীর লুক এটা। অষ্টমীতে সবাই বন্ধুরা মিলে বেরিয়েছিলাম, সবাই সবার বাইকে করে বেরিয়েছিলাম। আমি, আমার বন্ধুরা, আরও দুজন বেরিয়েছিল, বাট ওরা আলাদা হয়ে গেছিলো, ওরা আর বেরায়নি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, ভিডিও করেই আমি ক্যামেরায় দেখ।
হারিয়ে গেলে বাদ দে। এ শোন না, এ শোন না, একে ফোন কর, শুভদেরকে ফোন কর।
करो क्लियर करो, क्लियर करो मेरे भाई, ओ भाई, ओ भाई, ओ भाई, आगे चलो, आगे चलो, आगे चलो। ओ मेरा भाई, पीछे
আরে চল না রে।
নিয়েছি ভূতকে।
এখানে করে করে চাঁদা ওঠে।
একশো টাকা অনেক বলবো। খালি আসবে চাবির রিং খুঁজবে মেলায়, মেলাতে খালি চাবির রিংই নেই ও, আর কিছু পায় না।
আমি কি নেবো?
নিবি তো লেম হয়ে গেল। গাইস আমরা এখন কোন প্যান্ডেল দেখতে এসেছি জানি না, নাম্বার কি?
আহিরিতলা সর্বজনীন, আহিরিতলা সর্বজনীন, তাই তো মেবি।
আচ্ছা আমরা এটা দেখতে যাচ্ছি। এই যে মেয়েটা বলে দিল, এর নাম দেবাংশী, একে এর কন্ট্যাক্ট দিয়ে দেবো গাইস, ঠিক আছে?
হ্যালো গাইস,
দেখি প্যান্ডেলটা কি করেছে। এই যে আমরা ভিআইপি কেউ নেই, আমরা দিয়ে আমরাই যাচ্ছি।
দেখুন কত ভিড়।
সামনে কয়েকজন আছে, এখানে সব জেনারেল যাচ্ছে গাইস। বাবা এখানে ভিড় দেখ, এই ভিআইপিটা পুরো ফাঁকা, চ ভাই দেখে আস। এই আমার সাথে চ। এই আমরা বেরাবো তো অন্য সাইড দিয়ে, ঘরে যাবো কি করে ওদের কাছে? চ আগে দেখে তো নি।
চ বেরাই তাহলে।
ফটোটা দাও, ফোনটা আমার হাতে দাও।
গাইস আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ কি এত ভিড় আর পাচ্ছি না দেখতে।
কয়েকটা মানুষ, জ্যান্ত মানুষ, মানুষরা শুধু মুভমেন্ট করছে। এই যে মুভমেন্ট, আরে পতঙ্গ, পতঙ্গ নাচছে মানুষগুলো, মানে দেখাচ্ছে যে পতঙ্গ।
মিউজিক করছে। গাইস আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ কি আমাদের আমরা আমরা যাদের সাথে এসেছি তারা ওই ওইখানে দাঁড়িয়ে আছে।
এই যে, এই যে আহিরীটোলা ঠাকুর গাইস, আহিরীটোলা ঠাকুর।
তো আমরা বেরিয়ে যাচ্ছি গাইস, কারণ কি আমরা রাস্তা চিনি না, বেফালতু রাস্তা হারিয়ে ফেলবো, তার থেকে ভালো বেরিয়ে যাই, কারণ কি ওরা ওই সাইডে আছে আর আমরা অপোজিট সাইড দিয়ে বেরাবো। দরকার নেই বাবা, আর বিশাল ভিড়, খালি রাস্তাতেই ভিআইপি ব্যাপার আছে,
হ্যাঁ, ফাঁকা রাস্তায় ঘুরে নিয়েছি, তো ব্যাপার দেখিয়ে নিয়েছি, ব্যাস গল্প শেষ। দেখিয়েছি আমরা ভিআইপি।
রাস্তাতেই ভিআইপি ব্যাপার আছে গাইস, আর ভেতরে কিছু নেই ওরকম ব্যাপার।
হ্যাঁ, ভেতরে আর কোনো ভিআইপি নেই, সবাই জেনারেল, সবাই এসসি, সবাই ওবিসি।
তো তার থেকে ভালো ঠিক আছে, এ দেখে নিয়েছে, এর থেকে স্টোরি নিয়ে নেবো, ব্যাস গল্প শেষ।
হ্যাঁ,
আমিও দেখেছি, হয়ে গেল। কারণ কি ওরা ওইখানে দাঁড়িয়ে, আমাদের গার্জেন আমাদের গার্জেনরা ওখানে দাঁড়িয়ে, বেফালতু গিয়ে লাভ নেই গাইস। আজকে এইটা আমরা দেখলাম না, মুভ করে দিলাম। গাইস আমরা এটাতে আবার যাচ্ছি, এরা কেউ যায়নি তাই আমাদেরকে আবার যেতে হচ্ছে।
দরজা বন্ধ করে
যাই, ফাঁকা রাস্তা পুরো। জল নেই কি গো প্যান্ডেলটা না?
আড়িটোলা সার্বজনিক, আড়িটোলা সার্বজনিক।
আমাদেরকে আবার যেতে হচ্ছে গাইস, এরা তখন কেউ যায়নি তাই জন্য আমাদেরকে আবার যেতে হচ্ছে। এই যে আমাদের দাদা, আমাকেও ঠিক আছে এখন না।
কি দেখবো ভাই বসে? ঠাকুর কোথায়? ওই দেখ, বলছে বেরানোর রাস্তা এটা না। এরা পাগল আছে তো, এরা সেই ভিড়ে ঢুকবে, পাগল আছে। আরে কিছু নেই।
অনেক অনেক লোক আছে, তুমি এমনি নিয়ে নাও। ফেস দিয়ে না, ফেস সামনে ফেস দিয়ে না।
কি হলো গাইস? এখন পাঁচটা বাজে, আমরা এখানে প্যান্ডেলটা দেখতে এসেছি।
পুরো ফাঁকা। এই এই তো
খুঁজছি আমি, আর কোথায় চলে গেলি তুই?
এই, এটা কি প্যান্ডেল আছে নামটা?
এটা চোর বাগান।
ও সরি গাইস, আমরা এখন পাঁচটা বাজে, পাঁচটার সময় এসেছি চোরবাগান দেখতে।
ও ও এখানে কিন্তু অনেক এসি লাগানো আছে, চলো আরাম নিয়ে নি। কোথায়? দমদমে জানি কি বানিয়েছে, জ্যান্ত মাছ বানিয়েছে।
এই ফোনটা দাও, ফোনটা দাও।
তাহলে বড় বড়
হ্যাঁ ক্যামেরার দিকে তাকা।
এক্সিট ওখান থেকে আসে নাকি? এক্সিট
ভেতরটা দেখি,
চলো, ব্যাগ দেখে নিয়ে এসি তো।
ওখানে ঢোকো,
চলো।
এদিক দিয়ে বেরিয়ে যাবে। আর नहीं ऐसा नहीं हुआ है, अभी कोई मान नहीं रहा है, बात ये है। এই আর যেও না, এদিকে ব্যাক করো। কোন দিকে যাচ্ছিস? গাইস পাঁচটা বেজে গেছে, আমাদের আর এনার্জি নেই আপাতত। দেখি। আরে গাইস পাঁচটা বাজে, আমাদের প্যান্ডেল দেখা শেষ, এবার আমরা ঘরে যাচ্ছি।
হ্যাঁ আমরা এখন ঘরে যাব। এখনো অনেক প্যান্ডেল আছে, বাট এদের এনার্জি শেষ।
এদের এনার্জি শেষ, এদের কালুয়া হয়ে গেছে সব কটার এক একটা।
আমার
এই যে কালুয়া, সবার এনার্জি শেষ, কিন্তু আমরা
আমাদের ফুল দামে এনার্জি আছে, বাট এরা ঘুরবে না। যারা চালাবে ড্রাইভার গুলো তারা ঘুরবে না। তাই এখনের মতো এই আবার কালকে দেখা হবে নতুন প্যান্ডেলে নতুন লোকদের সাথে আর নতুন নতুন জামা pant.
তো
Bye bye, good night.
Guys এই যে মডেল আসছে, খাতাম কাহিনী। এতক্ষণ আপনাদেরকে বলছিল আমার এনার্জি আছে, কিন্তু দেখুন
না না আমি হাঁপাই না, পান মুষ্টি নিয়ে খাচ্ছি।
হাসছিল। গাইস আমাদের সকাল হয়ে গেছে, এই যে পাঁচটা বাজে, আমরা এখন ঘরের দিকে যাচ্ছি, ঘর থেকে বাড়ি।
এবার চলে যাবো। কি বললে? হ্যাঁ
Priyanka's blog.
না, প্রিয়াঙ্কাই আছে খালি, Priyanka Bera আছে হয়তো।
Thank you for watching, bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care. সবাই।